महान भाषाविद bhudebmukherjee, ऐसे मनीषियों का भी नाता इसी मिट्टी से रहा है।
ভূদেব মুখোপাধ্যায় ছিলেন ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজ সংস্কারক তথা প্রখ্যাত গ্রন্থকার। জাতীয়তাবাদী চেতনার বিকাশে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতভূমিকে তিনিই সর্বপ্রথম দেবী বা মাতৃরূপে বন্দনা করেছিলেন। তারই রচনায় অনুপ্রাণিত হয়ে বঙ্কিমচন্দ্র সৃষ্টি করলেন বন্দে মাতরম। শুধুমাত্র তাই না, বিহার সহ বিভিন্ন প্রদেশে তার শিক্ষানীতি অনুসরণ করে সামগ্রিক শিক্ষার উন্নতি রচিত হয়েছিল। হিন্দি ভাষাকে রাষ্ট্রীয় ভাষার প্রধান মর্যাদা দেওয়া ছিল ভূদেবের অনন্যতম কীর্তি। তার রচিত একাধিক গ্রন্থ সুষ্ঠু সমাজ ও পারিবারিক ব্যবহারের এক অনন্য উপাদান হিসাবে আজও পরিগণিত হয়ে আসছে। আজ ছিল এই শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, গ্রন্থকার তথা জাতীয়তাবাদের অন্যতম অগ্রগণ্য মহামানব ভূদেব মুখোপাধ্যায়ের একশো নিরানব্বইতম শুভ জন্মদিবস। তাই এই পবিত্র দিনে ভারতীয় জনতা পার্টির চুঁচুড়া মণ্ডলের পক্ষ থেকে চুঁচুড়ার বড়বাজারে ভূদেব মুখোপাধ্যায়ের একদা বাসস্থলে তার আবক্ষ মূর্তিতে মাল্যার্পণ ও পুষ্পার্ঘ্যের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় তার জন্মদিবসের এই পুণ্য এবং পবিত্র অনুষ্ঠান।